আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমিও ভালো আছি। আজকে দেখাবো আপনাদেরকে Special হালিম রান্না। এখন আমি যাচ্ছি দোকানে, মোবাইলে টাকা উঠাবো, মোবাইলে বিকাশ থেকে টাকা উঠাবো। গেলাম দোকানে, গিয়ে দেখি দোকানের মালিক নাই। এরপরে টাকা উঠাইলাম, টাকা উঠাইয়া সবজি কিনবো গেলাম দোকানে। তারপরে গেলাম ডাক্তারের দোকানে, গিয়া ওষুধ আনলাম আর নেবালন পাউডার আনলাম মাইয়ার জন্য। তারপরে চলে যাবো দোকানে, মুদির দোকানে আসলাম, নিলাম নারকেল তেল, নিলাম মুগ ডাল, নিলাম হালিমের মশলা, হালিম মিক্স নিয়ে আসলাম। নিয়ে আসলাম বাজার, ঘরে আসলাম।
আম্মু কি আনছো?
বাজার আনলাম, বাজারে গেছিলাম, এই যে আনছি মুরগির গোশ, তেল, নেবালন পাউডার লাগিয়া মুগ ডাল আনছি, মুগ ডাল দিয়া মুরগি দিয়ে রান্না করবো। আনছি হালিমের মশলা, আনছি কাঁচামরিচ, আনছি কাঁকরোল, ধনিয়া পাতা, লেবু, আনছি শসা, আর হলো পটল। শসা। ঘরটা গুছিয়ে নিব, ঘর গুছিয়ে গুছাইয়া তারপরে যাব রান্না টান্না করতে। ঘরটা আগে গুছাইয়া নেই, বিছনাটা। এখন ঘরটা ঝাড়ু দিয়ে নেই, পরিষ্কার কইরা তারপরে যাব রান্না করতে। কি রান্না করবো ভাবছি। এখন বাজার নিয়ে আসলাম, এখন পটল দিয়া কাঁকরোল দিয়া রান্না করবো, মুরগি দিয়া, পটল আর কাঁকরোল দিয়া মুরগি দিয়া রান্না করবো। ভাত বসাইয়া দিলা দেব। এখন চাল নিছি, ভাত বসাই দিছি ধুইয়া। এখন সবজিগুলা ধুইয়া নেই। মুরগিটা আগেই কষায় রাইখা দিছিলাম, ক্লিক নিতে মনে নাই।
এখন সবজি দিয়ে দিব। কষাইছি তো মুরগি আগেই কষায় রাখছি। এখন আপনারা দেখবেন, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। এখন মুরগির মধ্যে পটল আর কাঁকরোল দিয়ে দিব। আলু দিয়ে সবসময় ভালো লাগে না রান্না করলে, একটু সবজি দিয়ে রান্না করলেও ছেলে মেয়ে খায়। আলুও সবসময় ভালো লাগে না। আমি এখন তো নতুন, আপনাদের সাথে কি বলি, আপনারা নিজ গুণে ক্ষমা করে দিয়েন আপনাদের বোন হিসাবে। এখন রান্না করতেছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। রান্না করা হইলে আজকে আবার চিন্তা করছি যে একটু ভর্তা করব, বাদাম ভর্তা করব একটু। এক তরকারি দিয়ে ভাত খাইতে ভালো লাগে না। হাঁড়ি পাতিলগুলো ধুয়ে নেই আগে, তারপরে বাদাম ভর্তা করব। কারণ হাঁড়ি পাতিলগুলি ধুয়ে নিতেছি, ধোয়া শেষ। তরকারিও আমার রান্না হয়ে গেছে। এখন চুলাটা মুছে নিব। চুলাটা মুছে শেষ হইলে তরকারি নামাই নেবো, ভাত মার গাইলে থইয়া দেবো। এখন তরকারির মধ্যে দিয়ে দিব ভাজা শুকনা জিরার গুঁড়া। তারপর আসলাম ভর্তা করার জন্য। আমি আগে বাদামটাকে ভাইজা ব্লেন্ড করে রাইখা দিছি, তাহলে আপনারাও আমার মতন করলে সুবিধা পাবেন। মনে করেন আগে বাদামটা ভাইজা যদি ব্লেন্ড করে থুইয়া দেন নর্মালি ফ্রিজে নষ্ট হইব না। আপনার যখন ইচ্ছা ভর্তা মরিচ ভাইজা, পেঁয়াজ, শুকনো মরিচ, সরিষার তেল দিয়া হাতে ডইলা শুধু ভর্তা কইরা নিলেই হবে। আমার ঘরে সরিষার তেল ছিল না, তাই মরিচ যে ভাজছি সেই তেলটা দিয়ে দিলাম। এখন সরিষার তেল তো নাই, মরিচ ভাজা তেলটাই দিয়ে দিলাম। এখন ছেলে আবার বাদাম ভর্তা খায় না, ছেলে খায় মরিচ আর পেঁয়াজ ডলা ভর্তা, তার জন্য আলাদা রাইখা দিলাম এই যে। আর আমি বাদাম ভর্তা বানাইতাছি, আমি আর মেয়ের বাপ খাইব, মেয়েও খায় না, মেয়ের ভাইও খায় না, ছেলে মেয়ে দুইজনেই খায় না ভর্তা, কোনো ভর্তাই খায় না এরা। আমি আর ওর আব্বুও খাবেও, তার জন্য বাদাম ভর্তা বানাইতাছি। শুটকির ভর্তাও খাই আমরা, আমাদের কাছে ভর্তা ভালো লাগে।
এখন ভর্তা বানাইলাম, ভর্তা বানানি শেষ। এখন নিয়ে নিলাম ভাত খাওয়ার জন্য। এখন বাজে দুইটা দুপুর। এখন আমি ভাত খেয়ে নিতেছি। ভর্তা নিলাম দুই রকমের। আর বিকালে এখন বিকালবেলা হয়ে গেছে, পাঁচটা বাজে। এখন একটু হালিম রান্না করতেছি। চুলায় দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ, আগেই হালিমটাকে ভিজায় রাখছি। আর আপনাদেরকে মশলা কষাইয়া এখন দেখাইতেছি, মুরগি কষাইতেছি, মুরগি দিয়ে রান্না করবো হালিম। ইয়া হালিমটা আগেই ভিজায় রাখছি পানি দিয়ে আধা ঘন্টা আগে। এই যে আমার হালিম রান্না শেষ। এই যে সালাদ, শসা, লেবু কেটে নিলাম, মেয়েরে দিব এখন খাইতে হালিম। মেয়ের জন্য এই যে মেয়েকে আগে দিতেছি, আমরা পরে খাবো। এখন মেয়েরে দিয়ে দিতেছি হালিম, লেবু দিয়ে দিতেছি, সব কিছু দিয়ে দিতেছি, মরিচ, লেবু, ধনিয়া পাতা, কাঁচামরিচ। ওরে দিয়ে আবার আমরা খাবো। ওর আব্বু আসছে, ওর আব্বুও খাইবো। এই যে মেয়েরে দিয়ে দিলাম। এখন ওর আব্বু চলে আইছে, এই যে হালিম নিয়ে বসছে, আমিও বসলাম। এখন এই যে লেবু নিয়ে হ্যাঁ বা এই রুমে চলে যেতেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।